তো ওটা এই পাশেরটা হলো করলা, আমার ডান হাতে করলা, বাঁ হাতে তিস্তা। তো দেখছি তো অনেকটা ডিফারেন্স, অনেক দূরের ডিফারেন্স আছে। তো হ্যালো বন্ধুরা, আমি চলে আসলাম নতুন একটা ভিডিওতে। তো কেমন আছো সবাই? করছি খুব ভালোই আছো তোমরা, আমিও ভালো আছি। তো আজকে নেক্সট ভিডিওতে চলে আসলাম। তো এর আগের দিন যে ভিডিওটি করেছিলাম, ভিডিওতে অ্যাকচুয়ালি সাউন্ডটা আসেনি, সাউন্ডটা রেকর্ড করতে পারিনি। তো আজকে ফাইনালি চলে এসছে, হ্যাঁ, তো সেই জন্য আজকে একটু বের হলাম। তো এখন বাজে মোটামুটি তোমার 5টা 5। তো আমি এখন দেবনগর স্কুলের সামনে। চলো তোমাদের যেতে যেতে দেখাচ্ছি কোথায় যাব। ভাবলাম তো এখন বেলাও শেষ, 5টা 5:30 বাজছে, তো ওই জন্য ভাবলাম একটু আমি জুবলি পার্কের দিয়ে একটু ঘুরে আসি। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা। তো চলো দেখা হচ্ছে। মানে গাড়িটা সারাবো ভাবছিলাম, তো আজকে আর হবে না। তো যাই হোক, গাড়িটা সারাতে হবে। মানে আমি রোববারে যেতে চেয়েছিলাম দার্জিলিং, তো হয়নি যাওয়া, কারণ গাড়িটা আমার একটু প্রবলেম আছে, মানে মবিলটা চেঞ্জ করতে হবে আর টুকটাক কাজ আছে, এগুলো করে নিয়ে আমি সামনের রোববার বেরোবো দার্জিলিং। তো সেই ভিডিওটাও আসবে, দেখো তোমরা। গরম পড়ছে, মানে থাকাই যাচ্ছে না বাড়িতে, বাড়িতে প্রচণ্ড গরম। এই জন্য ভাবলাম একটু ঘুরেই আসি। এটা হলো 4 নাম্বার ঘুমটি রেলগেট পার হলাম, 4 নাম্বার ঘুমটি রেলগেট ক্রস করে চলে আসলাম। তো কমেন্ট টমেন্ট করে জানিও কেমন হচ্ছে বা কি। আমি তো অ্যাকচুয়ালি নতুন, বুঝতে পারছি না কেমন কি হচ্ছে, তো সাপোর্ট করো। আস্তে আস্তে চেষ্টা করছি আমি ভালো ভিডিও করার, আর এরপরে ভালো ভালো অ্যাডভেঞ্চার ভিডিও আসবে। মানে অ্যাডভেঞ্চার আমি ট্যুরে যখন বেরোবো তোমাদের সামনে সব ভিডিও নিয়ে আসবো, সব শেয়ার করবো তোমাদের কাছে।
তো বলতে বলতে চলে আসলাম আমি এখন কদমতলার কাছাকাছি, কদমতলা ট্রাফিক চলে আসলাম। এই সিগন্যাল পড়ে গেল আবার, আহা মিস্টেক। 21, 20, 19। আর লোকজন যা ভুলভাল গাড়ি চালায়, গরমের মধ্যে আর ভাল লাগছে না, একটু ঘুরে মজা লাগছে। প্রচণ্ড গরম, প্রচণ্ড। এই যে থানা, কোতোয়ালি থানা, তিস্তা উদ্যান, এই যে জলপাইগুড়ি তিস্তা উদ্যান। আরে কাকা কোন দিক দিয়ে আসে গো? এই তোমার বাঁধে চলে আসলাম। হ্যাঁ কাকা ঠেলতে হবে নাকি? এই যে তোমার শ্রী শ্রী মা রক্ষাকালী মন্দির, এটা হলো স্পার। হ্যাঁ লোকজন আবার দেখে থাকে কি ব্যাপার ক্যামেরা ট্যামেরা লাগিয়ে কোথায় যাচ্ছে। বের হয়েছি যখন লোক তো দেখবেই, আর লোক না দেখলে কি করে হবে। তো ওটা আমি এখন বাঁধের উপর দিয়েই যাচ্ছি, দেখি কত দূর যাওয়া যায় দিনে আলো থাকতে থাকতে। এই রাস্তাটা কিন্তু চলে গেছে তোমার একদম করলা তিস্তা জয়েন হয়েছে, মানে করলা যে শেষ হয়েছে আর তিস্তার মানে দুটা মাথায় এক হয়েছে ওই জায়গায়। তো সেখানে তো যাওয়া সম্ভব কি না এখন বাজে ঘড়ি এখন 18, মানে 13 মিনিট লাগলো আমার রাউত বাগান থেকে এত দূর আসতে। তো চলো দেখি কত দূর কি আছে, এটা জয়েন হয়েছে যেখানে, তো আজকে দেখি। আর এগুলো সব বাদাম, এই চরে কিন্তু বাদাম চাষ হয় প্রচুর। এদিককার যত মানে পরিবার আছে বেশিরভাগই এই চরেই চাষবাস করে। হ্যাঁ অনেক কিছু চাষ করে, ভুট্টা, তোমার সবজিও চাষ হয়, এদিকে বাদাম। তো দেখতেই পাচ্ছ চারদিকে প্রচুর ফাঁকা, মানে চর পড়ে আছে। অ্যাকচুয়ালি এখন তো বর্ষা নেই, মানে জল কমই আছে, কিছুদিন আগেই অনেক জল ছিল। বাহ, অনেক তাল হয়েছে গেছে। তো ভিডিও কেমন লাগছে বন্ধুরা জানিও, জানি বোর হয়ে যাচ্ছ, তো আমার এক্সপিরিয়েন্স নেই সেরকম, আমি সেরকম ভিডিও বানাতেও পারি না। চেষ্টা করছি তোমাদের ভালো কিছু দেখানোর জন্য, ভালো কিছু অভিজ্ঞতার জন্য। আস্তে আস্তে হবে। আমার অনেক দিনের শখ ছিল, হ্যাঁ, আমি ঘুরতে ভালোবাসি। আমি প্রায় অনেক জায়গাতেই ঘুরেছি। আমি ট্রাভেল করি, প্রায় ট্রেনেই করি। বাইক তো আমার দেখেছো, আমার গ্ল্যামার বাইক 2018 সালের S4, ট্রেনেই বেশি ট্রাভেল করি। তো কিছুদিন আগে যেমন প্রয়াগরাজ গেছিলাম, এই প্রচুর ভুট্টা, কোন দিকে গেল তিস্তা, কোন দিকে গেল করলা, কিছুই বোঝা যাচ্ছে না। হায় হায়। তো ওটা এই পাশেরটা হলো করলা, আমার ডান হাতে করলা, বাঁ হাতে তিস্তা। তো দেখছি তো অনেকটা ডিফারেন্স, অনেক দূরের ডিফারেন্স আছে। কোনখানে যে ম্যাচ হয়েছে এটাই বোঝা মুশকিল। রাস্তাটা খুব একটা ভালো না, তো বেশি দূর যাব না আর, সন্ধ্যা হয়ে আসছে। এদিকটা খুব একটা ভালো না জায়গা, ফাঁকা নির্জন জায়গা। এই তো ডান দিকে করলা, ডান দিকে করলা, তিস্তা কোথায় গেল? চলে এসছি প্রায়।